আজকে আমি শর্টকাটে কিভাবে ঢাকা থেকে চিটাগং যাওয়া যায় সেই গল্প আপনাদের সাথে বলবো। ওয়েল, আমি হোসেন রানা, আমাকে FCB র লোকজন চিনেন, বাইকিং কমিউনিটিতে কেউ চিনে না, এর একটা মজা আছে। <laughs> যাই হোক, আজকে অনেক দিন পর আমরা হাইওয়েতে, বিশেষ করে আমি হাইওয়েতে। আজকে FCB Chittagong টিমের উদ্যোগে ইফতার, সেই ইফতারে জয়েন করতে আমরা পাঁচজন যাচ্ছি। তো অনেকদিন পরে সুযোগ পাওয়ার পেছনে অনেক ব্যক্তিগত কারণ ছিল। বাসা টু অফিস, অফিস টু বাসা করেছি, দেশের বাইরে ছিলাম কয়েক মাস। তো সেই হিসাবে আজকে আমি অনেক এক্সাইটেড। আমার পাশে যারা রাইড করছেন তাদের জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। রাব্বানি আছেন, সাথে গণেশ দা আছেন, বন্ধু আফরাদ, আমাদের প্রিয় জাহান, দেশের সেরা সুইপার বলি আমি ওকে। এই লোকগুলা পাশে থাকলে আপনি দেশের যে কোনো জায়গায় যে কোনো রাস্তায় নিশ্চিন্তে রাইড করতে পারবেন। এক একজন এক এক টাইপের ক্যারেক্টার। ওফ, দারুণ ঝালমুড়ি পুরা। আমরা আজকে অনেক ভোরবেলা রওনা দিছি। চিটাগং যাব, এত ভোরবেলা রওনা দেওয়ার কি আছে এটা আমি আসলে মাথায় ঢুকতেছে না। রাব্বানিকে একবার জিজ্ঞেস করছিলাম যে ভাই এত ভোরবেলা কেন? তো ও যে উত্তর দিছে, মানে উত্তরটা পুরো আমার জন্যই দিছে মনে হয়, অন্য কেউ এই কথা বিশ্বাস করতো না, আমার নিজেরই সন্দেহ হচ্ছে। বলছে যে ভাই সকালবেলা রওনা দিবেন, সূর্যের তাপ টাপ পাবেন না, সবাই রাইডিং গিয়ার পরা, রাইডিং জ্যাকেট পরা, সো আমরা চিটাগং পৌঁছায় যাব তাড়াতাড়ি, রেস্ট নিতে পারবো, ওখানে আমাদের টার্ফে বসার জায়গা হয়েছে, ফাইন। জিনিসটা আমার জন্য আনন্দের, আফরাদের জন্য। রাব্বানির সাথে রাইড করার সবচেয়ে বড় ভয় হলো 24 ঘন্টাও রাইড করতে পারে নিরবিচ্ছিন্ন। এই লোক যদি এই কথা বলে সন্দেহ জায়গাটাই স্বাভাবিক। যাই হোক, যাচ্ছি আমরা, দেখা যাক। সকালে রওনা দেওয়ার একটা সুবিধা আমরা পাইছি, এই নির্মল ওয়েদার, সকাল হতে হতেই আমরা ঢাকা শহর পার হয়ে গেছি। কিছু ট্রাকস আছে যেটা সবসময় থাকে, এটা কোনো প্যারা নাই। কুমিল্লা ক্রস করতে করতে আমরা নাস্তার জায়গা খুঁজতেছিলাম দাদার জন্য, বাট যেহেতু রোজার দিন, শুক্রবার সকাল, ওরকম আমাদের যে পয়েন্টগুলো থাকে হাইওয়ে রেস্টুরেন্টগুলো, সেগুলো একটাও খোলা পাচ্ছিলাম না। তো কিছু দূর যাওয়ার পরে ভাগ্যক্রমে আমরা একটা ট্রাক ড্রাইভার্সের হোটেল পেয়ে যাই, সেখানেই দাদা নাস্তা করেন। তো সেখানে আমি আবার জিজ্ঞেস করছি রাব্বানিরে যে ভাই অর্ধেকের বেশি রাস্তা চলে আসছি, বেশিক্ষণ তো নাই, সো কি করব? উত্তরে যেই কথাটা বলছে, এবার আমার সন্দেহ আবার বেড়ে গেছে। ও বলতেছে ভাই চিটাগাংয়ের তো কাছাকাছি চলে আসছি, আমরা একটা শর্টকাট ওয়েতে চিটাগাং যাব, নতুন একটা রাস্তা দিয়ে চিটাগাং যাব। এই কথা শুনে তো আমার মনের মধ্যে সন্দেহ পাকায় বসছে যে কিছু একটা তো প্ল্যান করে রাখছে, আর সাথে যেই রাইডার, তারা এত তাড়াতাড়ি চিটাগাং যাওয়ার রাইডার না, কিছু একটা হচ্ছে। সো এই ব্রেক শেষে আমরা রওনা দিছি। কিছু দূর আগানোর পরে বারৈয়ারহাটের কাছাকাছি আসতেই লেফট সিগন্যাল জ্বলতে দেখা যাচ্ছে।
সো তখন আর বুঝতে বাকি নাই মামারা তোমরা কোথায় যাচ্ছ। হ্যাঁ, আমার মনে হচ্ছে আমরা পাহাড়ে যাচ্ছি। বারইয়ারহাট দিয়ে ভেতরে ঢুকতেই এক্সাইটমেন্ট টপে চলে গেছে আবার। এতদিন পরে হাইওয়ে, তার উপরে পাহাড়, এবং সেটা নাকি শর্টকাট ওয়েতে চিটাগাং। দেখি সামনে কি আছে।
Yeah. Mic check, 1, 2, 3, final countdown, no time to breathe. Get your mind ready, your rhymes better be on to the teeth to be defeated by he, the one they call the GOAT, checkmate on the beat，跟不上我的节奏，word flow，嘴巴闭上，键盘摇晃的特别一样，你们就没就是 被我逐渐带入的迹象。
video শুরুতে বলছিলাম যে শর্টকাটে কীভাবে চিটাং যাওয়া যায়, আজকে আপনাদের সেই গল্পই শোনাবো। তো গল্প শুরু এখান থেকেই। বারইয়ারহাট দিয়ে আমরা আসলে রামগড় চলে যাব, দেন আমরা sindukchari হয়ে তারপরে চিটাগাংয়ের দিকে যাব। এটাই মোটামুটি প্ল্যান আমি জানতে পারছি। সো বকবক করে আর লাভ নাই, চলেন যাই।
在平地相遇上遇到如迹象，预防意想不到，所以急着带避孕套。我一手拍照，一手握匕首，冲入这一场。
আপনারা জানেন বর্ডার রোডের কাজ হচ্ছে, সুতরাং বারইয়ারহাট থেকে রাবার বাগান পর্যন্ত রাস্তাটা অনেকটাই আন্ডার কনস্ট্রাকশন। হাফ রোডের কাজ হচ্ছে, হাফ দিয়ে যেতে হচ্ছে, বাকি হাফও নুড়ি পাথর, ধুলা, সব মিলে রাস্তাটা খুব একটা মসৃণ না। উপরে সূর্যের তাপ, রাস্তায় ধুলা, অনেক খানাখন্দ। তবে মজার ব্যাপার হলো এগুলো কিছুই গায়ে লাগতেছে না, এক্সাইটমেন্ট লেভেলটাই অন্যরকম। sindukchari যাচ্ছি। ভয়েস টেনে আমি লাস্ট sindukchari দিয়ে গিয়েছিলাম, বাট আনফর্চুনেটলি যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিল, তাই sindukchari আসলে আমি আলোতে দেখি নাই, যা দেখেছি ভিডিওতে দেখেছি। এই জন্যই এক্সাইটমেন্টটা বেশি। তার উপরে যোগ হয়েছে sindukchari দিয়ে তো চিটাং যেতে পারবো না, হলে রাঙামাটি দিয়ে ঘুরে যেতে হবে, এত তো ঘুরতে পারবো না। এই জন্য ডিসিশন হয়েছে sindukchari যাবো আসবো, তার মানে 22 22 44 কিলোমিটার। চলেন যাই।
পাহাড়ি রাস্তা পার হয়ে এখন আমাদের উদ্দেশ্য পতেঙ্গা। সো শহরের দিকেই যাচ্ছি। থ্রিলিং ব্যাপারগুলো আস্তে আস্তে কমতেছে। প্রচণ্ড রোদ, গরম, দুপুরের পরপর আর কি। আস্তে আস্তে আমরা পতেঙ্গা পৌঁছে গেলাম। সেখানে বিশাল আয়োজন, কর্ণফুলীর একটা শিপে ইফতারের আয়োজন হয়েছে। ইফতারের ঠিক আগে আগেই পৌঁছালাম, 4:30টার মতো হয়তো বা বাজছে। সেখানে অপেক্ষমান ছিল আমাদের চিটাগাংয়ের ফিজিক্যাল মেম্বাররা, সাথে কিছু ভার্চুয়াল মেম্বারও ছিলেন। তাদের দেখার সাথে সাথে আসলে সারা দিনের ক্লান্তি, এই রোদের মধ্যে রাইড, সব এক নিমেষে দূর হয়ে গেছে। ক্লান্তি তো দূরের কথা, এক নিমেষেই আবার সেই হই হুল্লোড়, একজন আরেকজনকে জড়িয়ে ধরা, কথা বলা, খবর নেয়া, মনেই হয় নাই যে আমরা ঢাকা থেকে এসছি এবং ঢাকা থেকে শর্টকাট দিয়ে এসছি, রাব্বানির শর্টকাট। আমাদের সবচেয়ে বড় প্রাপ্তিটা হলো এই মানুষগুলা, এই জার্নিটা। FCB কখনোই শুধুমাত্র একটা ক্লাব না, জীবনের শ্রেষ্ঠ সময়গুলো আমরা FCB-তে কাটাচ্ছি। FCB বেঁচে থাক সারা জীবন।